জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা আশা করি সবাই আহ, ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ দোয়া করি। তো আমরা সবাই আজকের ক্লাসটা হবে ভিডিও, তো সবাই সবার ভিডিও অন করে দিই, যারাই আসবো ভিডিও অন করে দিই। আজিজ ভাই লাইনে থাকলে আপনি আপনার আহ, আওয়াজটা বন্ধ করে ভিডিও ওপেন করেন। আজকের ক্লাসটা আমাদের ভিডিও আলোচনা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। জি আজিজ ভাই, আহ, আপনার ভিডিওটা ওপেন করেন এবং যারা আমাদের সাথে আজকে যুক্ত হবে আমরা সবাইকেই বলবো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, আজকে একটা আমাদের গুরুত্বপূর্ণ দিন, আহ, ইতিহাসের একটা সন্ধিক্ষণে আমাদের আওয়াজটা বন্ধ রাখি, মানে আওয়াজ মিউট করে রাখি, ভিডিও ওপেন থাকুক, কিন্তু আমাদের আওয়াজটা মানে আমাদের আহ, যে অডিও অডিওটা মিউট করে রাখি। আজকে একটা ইতিহাসের আহ, একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা উপস্থিত। আমরা আমাদের দেশের যে অবস্থা অবস্থা সম্পর্কে আমরা সবাই জানি যে গত ষোলো জুলাই থেকে যে ব্যাপকভাবে বৈষম্য বিরোধী আহ, ছাত্র আন্দোলন শুরু হয়েছে, তো সেখানে আহ, এই আন্দোলন করতে গিয়ে প্রচুর মানুষ শহীদ হয়েছে, প্রচুর ছাত্র, সাধারণ জনতা, হ্যাঁ, আলেম সহ সব ধরনের মানুষ তারা শহীদ হয়েছে। তো ধীরে ধীরে আজকে সেই আন্দোলন ছাত্রদের বিভিন্ন দফা ছিল, বাড়তে বাড়তে তাদের নয় দফা পর্যন্ত তারা এসেছিল। গতকাল পর্যন্ত তাদের নয় দফা ছিল, আজকে সেই নয় দফা এক দফায় পরিণত হয়েছে। এটা আমরা মিডিয়ার কল্যাণে সবাই জেনেছি। তো আজকে তাদের যে এক দফা, সে এক দফা ছিল যে অসহযোগ আন্দোলন। তো যে যে সেক্টরে আছে, অর্থাৎ প্রত্যেককে মানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই এক দফা বাস্তবায়ন করবে। এখন যেহেতু এটার কেন্দ্রীয় সমন্বয়ক আছে, তারা সারা বাংলাদেশের আপামর জনতাকে তারা আবেদন জানিয়েছেন যে সবাই যেন সবার জায়গা থেকে এই অসহযোগ আন্দোলন এটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে সবাই সহযোগিতা করে। তো তাদের এই ডাকে সাড়া দিয়ে, যেহেতু এই ডাকটা তাদের একক না, এখানে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এটার সাথে যুক্ত। আমরাও কিন্তু বাংলাদেশের বাহিরে না। আজকে আমরা এই আমাদের আলেমরা, আমরা গত পূর্ণ পনেরো বছরে যদি বাংলাদেশের ইতিহাসে কেউ সবচেয়ে বেশি নির্যাতিত, নিষ্পেষিত এবং শহীদ হয়ে থাকে, রক্ত দিয়ে থাকে, বুকের তাজা রক্ত কেউ যদি রাজপথে ঢেলে থাকে, তাহলে সেটা আলেম সমাজ। সবচেয়ে বেশি রক্ত আমরা দিয়েছি, আমাদের চেয়ে বেশি রক্ত, আমাদের চেয়ে বেশি আত্মদান বাংলাদেশের এই গত পনেরো বছরে কেউ দেয়নি। তো আমাদের মূলত সেই দুই হাজার তেরো সালের কথা অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হয়। সেই দুই হাজার তেরো সালে যে পাঁচই মে রাতে যে জেনোসাইড হয়েছে, যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার সাক্ষী হলাম আমরা। সেই গণহত্যার দিন আমরা শাপলা চত্বরে ছিলাম। তো সেখানে কিন্তু আমরা ব্যাপকভাবে রক্ত দিয়েছি। তা আমাদের যে রক্ত, আমাদের আলেমদের যে রক্ত রাজপথে ব্যাপকভাবে যে আলেমরা ঢেলে দিয়েছেন, সেই রক্ত কিন্তু বৃথা যায়নি, সেই রক্ত কিন্তু বৃথা যাবে না কখনো। সেটা একদিন না একদিন অবশ্যই সেই রক্ত কথা বলবে। সেই রক্তের যেই প্রতিফল, সেই রক্তের যে পরিণাম, সেই রক্তের যে একটা বড় ধরনের যে প্রভাব, এটা কিন্তু থাকবে, এটা হবে ইনশাল্লাহ।
জি ওস্তাদ।
তো আমি যেটা বলতে চাই যে আজকে ছাত্ররা তারা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তারা রাজপথে রক্ত দিয়েছে, তারা আমাদেরই ভাই, তারা আমাদেরই সন্তান, তারা আমাদেরই কারো বাবা, হ্যাঁ, কারো ভাই, কারো সন্তান। এই জন্য আমরাও কিন্তু এই সমাজেরই, এই রাষ্ট্রেরই একটা অংশ।
তা আমরা যে রাজপথে রক্ত দিয়েছি সেই রক্তের উপর, সেটার উপর ভিত্তি করেই কিন্তু আজকে সেই কোটা আন্দোলন যারা রক্ত দিয়েছে তারা কিন্তু আমাদের সেই ভিত্তির উপর থেকেই তারা রক্ত দিল। অর্থাৎ রাজপথে তারা আমাদের আগে রক্ত দেয়নি, আমরা আগে রক্ত দিয়েছি। আজকে তারা যে এক দফা তারা দিয়েছে, এই এক দফা যে দাবি, এই দাবি কিন্তু আজকে তারা করেছে, কিন্তু এই দাবি কিন্তু আমরা দুই হাজার তেরোতে করেছি। আমরা এই দাবি করেছি সেই দুই হাজার তেরোতে, আজকে না, এগারো বছর আগে।
জি ওস্তাদ জি জি।
তার মানে সে এগারো বছর আগের থেকে যে আমাদের রক্ত দেওয়া শুরু হয়েছে, আলেমদের যে রাজপথে রক্ত দেওয়া শুরু হয়েছে, আলেমদের যে প্রতিবাদ প্রতিরোধ আলেমরা রাজপথে করেছে, এটা কিন্তু দীর্ঘ পনেরো বছর যাবৎ করছে। বিশেষত দুই হাজার তেরো থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আলেমরা রাজপথে আছে। ওই সময়ে তৎকালীন আওয়ামী লীগের যেই সাধারণ সম্পাদক ছিল সৈয়দ হ্যাঁ আশরাফুল ইসলাম, সে বলেছিল যে হেফাজতকে আর কখনো তারা ঢাকায় ঢুকতে দিবে না। তা আমরা আজকে গর্বের সাথে বলতে চাই যে যে হেফাজতকে তারা বলেছিল ঢুকতে দিবে না, আজকে সেই সৈয়দ আশরাফ কোথায়? তাদের কোনো খবর নেই। কিন্তু আলেমরা রাজপথে রক্ত দিয়েছে, সে আলেমরা এখনো রাজপথে আছে। আমরা আছি, আমরা গণমানুষের অংশ,
খুব ভালো।
আমরা গণমানুষের অংশ। আজকে এই যে কোটা সংস্কার আন্দোলনের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, এই কর্মসূচি কিন্তু এটা আপামর জনতার যে একটা ভাষা, এটা তাদের মুখ দিয়ে বের হয়েছে। এটা কিন্তু এমন না শুধুমাত্র কেবল এই ছাত্রদের আন্দোলনে সীমাবদ্ধ না, এটা এখন সারা বাংলার আপামর জনতার আন্দোলন। আজকের এই আমাদের অনলাইন মাদানী নেসাবের এই ক্লাসে আজকে তেসরা আগস্ট, অর্থাৎ তাদের ভাষায় এবং আমাদের ভাষায় হলো চৌত্রিশে জুলাই। কারণ যতদিন পর্যন্ত এই জেনোসাইড, এই মেসাকারের বিচার হবে না, ততদিন পর্যন্ত জুলাই মাস চলতে থাকবে। তো সেই হিসাবে আজকে হলো চৌত্রিশে জুলাই, অর্থাৎ তেসরা আগস্ট। তো আজকে আমি অন রেকর্ড আমাদের এই অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার হ্যাঁ যে ক্লাসে অন রেকর্ড বলতে চাই যে আমরা গণমানুষের অংশ। তো গণমানুষের অংশ হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ছাত্রদের যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে, এই অসহযোগের অংশীদার আমরাও হব। ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান তারা এই অসহযোগ আন্দোলনে তাদের সমর্থন ঘোষণা করে তারা যতদিন পর্যন্ত এই এক দফা বাস্তবায়ন না হয়, এক দফা কি? এক দফা হলো যে দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। অর্থাৎ যতদিন পর্যন্ত হাসিনা এবং তার মন্ত্রিসভা তারা যতদিন পর্যন্ত বিদায় না হবে, তারা যতদিন পর্যন্ত পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে অসহযোগ আন্দোলন হবে।
অর্থাৎ যত ধরনের সরকারকে সহযোগিতামূলক যত ধরনের কাজ আছে, হ্যাঁ, সব ধরনের কাজ থেকে আমরা আমাদের নিজেদেরকে মানে তাদের সহযোগিতামূলক সমস্ত কাজ থেকে আমরা বিরত রাখবো।
ইনশাআল্লাহ।
আমরা কারেন্ট বিল দিব না, গ্যাসের বিল দিব না, আমরা সরকারকে কোনো কোনো ধরনের ট্যাক্স দিব না। যত জায়গার মধ্যে ফি দিলে সরকারের সহযোগিতা হয় এমন কোনো ধরনের কাজ আমরা করব না ইনশাআল্লাহ। তো আজকে আমি অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার দায়িত্বশীল হিসেবে, মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আমি অন রেকর্ড ঘোষণা করতে চাই যে গণমানুষের সেই দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে যতদিন পর্যন্ত এই অবস্থার উন্নতি না হয়, যতদিন পর্যন্ত আমাদের অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার ক্লাস বন্ধ থাকবে, এই ক্লাস স্থগিত থাকবে এবং কোনো বেতন নেওয়া হবে না। এটার জন্য যে আপনাদের বেতন দিতে হবে এরকম না, আপনারা নিজেরা পড়াশোনা করবেন, আমরা বলে দিব, কিন্তু আমরা প্রয়োজনে আমরা দীর্ঘ সময় ক্লাস নিব।
ইনশাআল্লাহ।
আমাদের যদি কষ্ট হবে হয়তো এক মাস আমাদের ক্লাস বন্ধ থাকতে পারে, দুই সপ্তাহ থাকতে পারে, তিন সপ্তাহ থাকতে পারে, কিন্তু আমরা আমাদের এই কষ্ট প্রয়োজনে আমরা অতিরিক্ত ক্লাস নিব। শুক্রবার দিন ক্লাস নিব, সপ্তাহে সাত দিন আমাদের ক্লাস হবে, আমরা কোনো ছুটি কাটাবো না। আমাদের এই অবস্থা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা অতিরিক্ত ক্লাস নিব। আমাদের যে ক্লাসের ক্ষতি, এই ক্ষতি আমরা পুষিয়ে দেবো ইনশাল্লাহ। এটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে, এটার জন্য অতিরিক্ত বেতন দিতে হবে না, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমরা অতিরিক্ত ক্লাস নিব। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে আমাদের সিলেবাস শেষ করব ইনশাআল্লাহ। এবং যতদিন পর্যন্ত সিলেবাস শেষ না হবে অতিরিক্ত আমরা কি করব, আমাদের শ্রম দিব, আমাদের কর্মঘণ্টা ব্যয় করব, আমরা সার্ভিস দিব, এটার জন্য অতিরিক্ত বেতন নিব না। কিন্তু আজকে থেকে সেই গণমানুষের দাবি প্রতি সমর্থন জানিয়ে আজকে থেকে ইনশাআল্লাহ আমরাও আমাদের অনলাইন মাদানী নেসাবের যে ক্লাস আছে, এই ক্লাস আমরা স্থগিত ঘোষণা করলাম ইনশাআল্লাহ। আপনারাও আপনাদের জায়গা থেকে, এটা আমাদের সামর্থ্য এতটুকু, আমার সামর্থ্য যতটুকুর মধ্যে আছে ইনশাল্লাহ আমি করব। কারণ এই দাবি সাথে আমি শতভাগ একমত, এই দাবির সাথে আমি শতভাগ একমত এবং আশা করি আপনারাও একমত থাকবেন। আমরা চাই এই অবস্থার, হাফিজ ভাই কথার মাঝখানে আপনি ভিডিওতে আসেন, আমাদের আজকের ক্লাস ভিডিও হবে ইনশাল্লাহ। তো আমি এই গণমানুষের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে অনলাইন মাদানী নেসাব মাদরাসা ক্লাস আজকে থেকে স্থগিত থাকবে এবং ইনশাল্লাহ যে কথা বললাম অন রেকর্ড, এই রেকর্ডটা আমরা আমাদের গ্রুপে দিয়ে দিব। আমি অন রেকর্ড বলছি যে কোনো ধরনের অতিরিক্ত আপনাদের যে অতিরিক্ত আপনাদের পেছনে শ্রম দেওয়া হবে, এই জন্য অতিরিক্ত বেতন নেওয়া হবে না, আমরা নিব না ইনশাল্লাহ। এবং যতদিন ক্লাস হবে না অতদিনেরও আপনাদের বেতন দিতে হবে না।
এমন না যে ক্লাস হবে না কিন্তু বেতন দিতে হবে না, কোনো বেতন দিতে হবে না। তো এতটুকু আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারাও আপনাদের জায়গা থেকে এই যে একটা গণমানুষের দাবি যে একটা বাংলাদেশ, বাংলাদেশে একটা সুন্দর পরিবেশ ফিরে আসুক, বাংলাদেশে মানুষের উপর যে জগদ্দল পাথর চেপে আছে, যেই জালিম চেপে আছে, এই জালি এই জালিমের পতন হোক, এটা আমরা চাই। তো আশা করি আপনারা আমাদের এই দাবির সাথে সবসময় মানে একমত থাকবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে এটা চেষ্টা করবেন। তো আজকে থেকে ইনশাআল্লাহ আমাদের অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার ক্লাস এটা স্থগিত থাকবে ইনশাআল্লাহ। যখন থেকে এই জালিমের পরিবর্তন যেদিন হবে ওই দিন আমাদের ওই দিনই আমাদের ক্লাস হবে। আমরা তাৎক্ষণিক আমাদের একটা প্রথম ক্লাস হবে আনন্দের ক্লাস, শুক্রিয়াতান ক্লাস হবে। তার পরের দিন থেকে আমরা নিয়মতান্ত্রিক ক্লাস করব এবং প্রয়োজনে প্রতিদিন আমরা অতিরিক্ত সময় নিয়ে ক্লাস করব। এতটুকু স্যাক্রিফাইস আমাদের করতেই হবে। আমাদের শত শত ভাই তারা বুকের তাজা রক্ত দিয়ে তারা কি করেছে আজকের এই পরিস্থিতিতে তারা নিয়ে এসেছে, তারা রাজপথে সময় দিচ্ছে। আমরা রাজপথে নাই, কিন্তু অন্তত আমাদের জায়গা থেকে আমরা তো বলতে পারবো যে হ্যাঁ, আমরা তাদের সাথে ছিলাম, তাদের এই অসহযোগ আন্দোলনের যে ডাকে আমরা সাড়া দিয়েছি এবং আমরা আমাদের অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার যে কার্যক্রম আমরা স্থগিত রেখেছি। আমরা এই ভিডিও সারা পৃথিবীর মানুষের সামনে পেশ করতে পারবো, আমরা তাদেরকে বলতে পারবো, আমরা গর্বের সাথে বলতে পারবো যে আমরা এই অসহযোগ আন্দোলনের একজন সহযোগী। আমরা আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করেছি। আমাদের কষ্ট হবে, আমাদের ক্ষতি হবে, প্রতিষ্ঠান আর্থিকভাবে সমস্যায় পড়বে, সব কিছুকে স্বীকার করে আমরা আমাদের ক্লাসকে বন্ধ রেখেছি। এটা আমরা বলতে পারবো গর্বের সাথে, বুক উঁচু করে, যাতে করে কখনো সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ, গণমানুষ যাতে বলতে না পারে যে আমাদের সামর্থ্য ছিল তবু আমরা আমাদের প্রতিষ্ঠান বন্ধ করিনি, এটা যেন কেউ বলতে না পারে। আমরাও চাই ইতিহাসের অংশ হতে, আমরাও চাই আমরা গণমানুষের অং মানে একজন অংশীদার হিসেবে তাদের যে চিন্তা জালেম থেকে, জালেমের জুলুম থেকে কি হওয়া, মুক্ত হওয়া, আমরা সেই এই গণমানুষের রায়ের সাথে আমরা একমত, আমরা এটা বলতে চাই, গর্বের সাথে বলতে চাই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি দীপ মানে দ্ব্যর্থহীন কণ্ঠে, দীপ্ত কণ্ঠে আমাদের অনলাইন মাদানী নেসাব মাদ্রাসার ক্লাস আজকে থেকে স্থগিত থাকবে এই ঘোষণা দিচ্ছি। এখন সংক্ষেপে আমি চাই আপনার ইতিহাসের পাঠ হয়ে থাকেন, আপনারা একজন একজন করে, যেহেতু আপনারা যে কয়েকজন যুক্ত আছেন, আমাদের আরো অনেক ছাত্ররা আছে, তারা পরবর্তীতে শুনবে, আপনারা আপনাদের মতামত পেশ করেন একজন একজন করে। আমি শুরুতে মনির ভাই আপনার মতামত শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ আপনার সাথে অনলাইন মাদ্রাসার ছাত্র হিসেবে আমি একজন এই আপনার কথা স্বীকৃতি দিলাম ইনশাআল্লাহ। আমিও এর উপযুক্ত, আমিও একমত আছি ইনশাআল্লাহ। দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর উম্মত হিসেবে আমরা একমত, এক কথায় সাড়া দিব ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। হাফিজ ভাই, আপনার মতামত শুনতে চাই।
জি ওস্তাদ জি, আপনার বক্তব্য তো আমি পুরোটাই শুনি নাই, তা শেষের দিকে যেটা শুনলাম এখান থেকে আপনার কথা সাথে আমরা একমত। আমি একমত, অনলাইন মাদানী নেসাব মাদরাসা থেকে ছাত্র হিসাবে একমত যে এই স্বৈরাচার সরকারের পতন ছাড়া, আহ, পতন হওয়ার পরে ইনশাআল্লাহ আমরা আনন্দ ক্লাসে যুক্ত হয়ে আবার নতুন শিক্ষা ব্যবস্থায় আমরা চালু হবো ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। জি আজিজ ভাই, আপনার মতামত জানতে চাই।
জি হুজুর, এত সময় কথা বলেছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলেছেন হুজুর। তো কথাগুলো শুনে অনেক হৃদয়ের মধ্যে অনেকটাই যে ব্যথা লাগছে। যেরকম বলছেন যে পাঁচই মে দুই হাজার তেরো সালের ঘটনা, তখন এটা আমি শুনেছি, তো যাইতে পারি না, কিন্তু শুনেছি, শুনে মনের মধ্যে অনেক ব্যথা লাগছিল। যার কারণে এখন যে একটা বাস্তবায়ন হইতেছে, বাস্তবায়ন হওয়ার জন্য একটা পদ্ধতি অথবা মানুষ অনেক ছাত্র জনতা মাঠে নামছে, এতে আমরাও গর্বিত। আমরাও তাদের সাথে একমত হতে চাই যে আমরাও এতে শরিক হয়ে আমরাও এটাই চাই যে আমরা একটা ইসলামী দেশটাকে ইসলামী করা, যে সিস্টেমে চলতেছে দেশটা, আমরা মনে করি যে এভাবে ইসলাম কখনো প্রতিষ্ঠা হবে না। ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য সকলকে একমত হওয়া জরুরি। এজন্য আমিও যে আপনি যে কথাবার্তা বলছেন ওই কথাবার্তার উপর ইনশাআল্লাহ থাকার চেষ্টা করব।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। খুব ভালো লাগলো যে আপনারা একমত। ইনশাল্লাহ আমরা ইতিহাসের সাক্ষী হব। আমরা বলতে পারবো দীপ্ত কণ্ঠে, আমরা উচ্চকিত কণ্ঠে বলতে পারবো যে আমাদের অনলাইন মাদানী নেসাব মাদরাসা গণমানুষের সাথে সামিল হয়ে অসহযোগ আন্দোলনে আমরা ছিলাম, এবং আমরা যতদিন যেদিন থেকে এই অসহযোগ আন্দোলন ঘোষণা হয়েছে এই স্বৈরাচারের পতনের আগ পর্যন্ত আমরা ক্লাস করিনি। ইনশাল্লাহ এটা আমরা দীপ্ত কণ্ঠে বলতে পারবো আলেম হিসেবে, এবং আমরা ইতিহাসে সাক্ষী হব। আপনাদের আন্তরিক মোবারকবাদ। আমাদের বাকি কথা আমরা হোয়াটসঅ্যাপে আমাদের কথা হবে ইনশাআল্লাহ, কিন্তু আমাদের আনুষ্ঠানিক মাদ্রাসার যে কার্যক্রম, এই কার্যক্রম আজকে থেকে স্থগিত থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা এই অসহযোগ আন্দোলনকে সফল করি, আমরা চেষ্টা করি। সবাইকে আন্তরিক মোবারকবাদ সব জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার কথা এবং আমাদের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ বিজয়ের পর আবার আমাদের দেখা হবে, সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আর যদি এই আন্দোলনে আমি যদি শহীদ হয়ে যাই, অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আপনারা অবশ্যই হয়তো জানবেন, হ্যাঁ, তা আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করেন, আমরা যেন আবার সহি সালামতে ক্লাসে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া
আমিন।
আল্লাহ।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ওয়ালাইকুম আসসালাম।